আসসালামু আলাইকুম, আমি Miladunnobi Riyad আবার আসি আপনাদের সাথে। আমরা আজকে থেকে ওয়ান শট ক্লাসগুলো শুরু করতেছি। আপনারা সবাই হচ্ছে ইনশাআল্লাহ হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির হচ্ছে 48টা চ্যাপ্টারে হচ্ছে ধীরে ধীরে ইনশাআল্লাহ হচ্ছে আপনাদের পরীক্ষার আগ মুহূর্তে আপনারা যেন পরীক্ষার লাস্ট নাইটে হচ্ছে দেখতে পারেন সে ব্যবস্থা ইনশাআল্লাহ করছি। আপনারা সবাই দোয়া করবেন। আমরা আজকে হচ্ছে যোগজীকরণ নিয়ে কথা বলবো। যোগজীকরণ অ্যাকচুয়ালি তোমার অন্তরীকরণ এবং যোগজীকরণ আমাদের হচ্ছে ফার্স্ট পেপারে আমরা জানি দেখা যায় অন্তরীকরণ অ্যান্ড হচ্ছে যোগজীকরণ, এই দুইটা মিলে হচ্ছে তোমার তিনটা সিকিউ আসে, দুইটা মিলে অ্যাকচুয়ালি, অর্থাৎ তোমার 30 মার্ক। এটা হচ্ছে জাস্ট হচ্ছে সিকিউতেই, অর্থাৎ সিকিউতে তোমার হচ্ছে তিনটা সিকিউ থাকবে। অর্থাৎ তোমার এমন তো না, মানে ব্যাপারটা হচ্ছে যে অন্তরীকরণ থেকে তোমার 14 মার্কের বা 16 মার্কের মতো থাকবে, আর যোগজীকরণ থেকে হচ্ছে তোমার 14 বা 16 মার্কের মতো থাকবে। তো দুইটা মিলে হচ্ছে তোমার তিনটা সিকিউ হয়ে যাবে। তো আমাদের অনেকে আজকে এই দুটো চ্যাপ্টারে ভয় পায়, তবে হচ্ছে তুমি দেখো আমরা চেষ্টা করব অন্তত হচ্ছে তোমার বোর্ডে যে যতগুলো সিকিউ আছে সবগুলো হচ্ছে সিকিউ করাই দিয়ে তোমাকে হচ্ছে নাম্বারগুলো নিয়ে আসাতে হেল্প করব। প্রথম কথা হচ্ছে যে একটা অঙ্কে কিন্তু তোমার কি কি থাকে বলতো, যে ক থাকে একটা সিকিউতে, খ থাকে এবং হচ্ছে গ থাকে। আমরা যারা হচ্ছে ভয় পাই আগে, ভাইয়া তোমাকে আমি বলি, তুমি হচ্ছে আগে নিজের সমস্যাটা দেখো যে আসলে তোমার সমস্যাটা কোথায়। আমি কি কয়ের অঙ্কগুলো পারি না, খয়ের অঙ্কগুলো পারি না, গয়ের অঙ্কগুলো পারি না? আচ্ছা তুমি যে অঙ্কটা পারো না আসলে সেটা কি পুরো অঙ্কটা পারো না, না হচ্ছে ফার্স্ট পার্টটা পারো বা সেকেন্ড পার্টটা পারো না বা মিডল পার্টটা পারো না? সো তোমাকে এটা ভালো করে চিন্তা করতে হবে, যদি পারো দেখবা যে হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি যোগজীকরণে আমরা এই জন্য অন্তরীকরণ এবং যোগজীকরণ পার্টটা প্রথমেই করাবো, এরপর ম্যাট্রিক্স নির্ণায়ক, বৃত্ত, সরলরেখা সবগুলো ইনশাআল্লাহ ধীরে ধীরে চলে আসবে। তবে আমাদের কাজ হচ্ছে যে আজকে আমরা এমনভাবে পড়াবো যেন তোমাদের যোগজীকরণ থেকে যে 14 মার্ক বা 16 মার্কটা আসবে এটা যেন সুন্দরভাবে তোমরা পেয়ে যাও। এখন আমরা যদি টাইপের কথা আসি যে আসলে ক, খ, গ এ কীরকম হয়, যোগজীকরণে দেখা যায় যে হচ্ছে বেসিক যেগুলো একদম একদম বেসিক যে ইন্টিগ্রেশনগুলো আছে, বেসিক ইন্টিগ্রেশন হচ্ছে তোমার কগুলোতে আসে। আর একটু কম্পারেটিভলি আমরা যদি বলি যে কম্পারেটিভলি হচ্ছে একটু হচ্ছে হার্ড টাইপ আসে। হ্যাঁ, কম্পারেটিভলি হার্ড টাইপগুলো আছে। যেমন তোমাকে বলে যে লাইটের যে টাইপটা আছে, অর্থাৎ যে লাইট আমরা জানি লাইটের একটা টাইপ আছে, এই লাইটের টাইপটা তো বেশি দেখা যায়, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট এইরকম টাইপগুলো আসে। আর গ নাম্বারটা আসলে একদম ফিক্সড বলা যায় যে এটা থেকে তোমার ক্ষেত্রফলটা মাস আসবে। তাহলে আমরা এই ক্ষেত্রফলটা নিয়ে আসলে কথা বলবো। ভাইয়া দেখো ক্ষেত্রফলটা দেখবা যে ক্ষেত্রফলটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। অনেকে হচ্ছে কি পারে না, হচ্ছে ক্ষেত্রফল সিকিউতে আসলেও পারে না, এমসিকিউতে আসলে পারে না। আমরা তোমাকে দেখাই দিব যে তুমি সিকিউতে কত সুন্দরভাবে পারবা এবং এমসিকিউতে কত সুন্দরভাবে পাবা। আমরা একটা শুধুমাত্র ক্ষেত্রফলের উপর ডেডিকেটেড ভিডিও বানাবো ইনশাল্লাহ। আজকে আমরা চেষ্টা করব এখানে basic integration, comparatively hard type যেটা আছে এবং হচ্ছে ক্ষেত্রফল, আমরা চেষ্টা করব যে ক্ষেত্রফল নিয়ে হচ্ছে সিকিউ, ক্ষেত্রফলে যতগুলো তোমার বোর্ডে সিকিউ আছে আমরা সেই সিকিউগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আমরা ক্ষেত্রফলটা শুরু করবো ইনশাল্লাহ।
আমরা হচ্ছে এভাবে হচ্ছে সবগুলো সিকিউ চেষ্টা করব যে ক্ষেত্রফল টাইপটা শেষ করে দেওয়ার জন্য। আমরা প্রথমে একটা সিকিউ দেখতেছি যে এখানে বলছে যে দৃশ্যকল্প 2, যেটা বলছে যে ওয়াই স্কয়ার সমান 2x, এটা হচ্ছে একদম ঘ নাম্বারটা আমরা মানে গ নাম্বারটা আমরা তুলে নিছি, সেটা হচ্ছে যশোর বোর্ড 2022 থেকে। দেখো বলছে যে দৃশ্যকল্প 2 এবং x সমান 3y সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ তোমাকে মাথায় রাখতে হবে ভাইয়া, দেখো প্রথমে আগে তুমি স্টেপ শিখো, তারপর হচ্ছে বাকি কাজগুলো করবা। আমার সাথে সাথে স্টেপগুলো লিখবা, ঠিক আছে? আমি তোমাকে চেষ্টা করবো পাশে হচ্ছে স্টেপগুলো লিখে দেওয়ার চেষ্টা করবো। প্রথমে সিকিউগুলোতে একটু টাইম লাগবে, পরবর্তী সিকিউগুলো আমরা হচ্ছে দ্রুত হচ্ছে করার চেষ্টা করবো, ঠিক আছে? তা প্রথমে আসি বা কীরকম কাজ করবা তুমি। প্রথমত হচ্ছে কি যে এখানে তোমার সবসময় দুইটা করে সমীকরণ থাকবে, অর্থাৎ এই যে দৃশ্যকল্প 2 এটা একটা সমীকরণ আর এটা হচ্ছে একটা সমীকরণ। তো কথা হচ্ছে এটা সরলরেখা আর এটা হচ্ছে তুমি দেখতে পাচ্ছ যে একটা দ্বিঘাত একটা একঘাত, তাহলে এটা হচ্ছে আমাদের কি বলতো পরাবৃত্ত। আমরা যারা জানি হচ্ছে কনিক্স করছি তারা জানি যে পরাবৃত্তের ক্ষেত্রে হয় একটা দ্বিঘাত থাকে একটা একঘাত থাকে, তাহলে এটা বোঝা যাচ্ছে। এখন কথা হচ্ছে যে দুইটা সমীকরণ থাকবে, তোমাকে অ্যাকচুয়ালি কি করা লাগবে ভাইয়া? তোমাকে মেইনলি ফাংশন, মানে ফাংশন যে কাজটা করা লাগবে, ফাংশনে তোমার মেইনলি হচ্ছে তোমাকে এরকম করে নিয়ে আসা লাগবে যে আমরা হচ্ছে মূলত এখানে একটা হচ্ছে কাঠামো সাজাবো, এরকম একটা কাঠামো সাজাবো, ঠিক আছে? এরকম একটা কাঠামো সাজাবো যেখানে লিমিট থাকবে, এটা হচ্ছে লোয়ার লিমিট আর এটা হচ্ছে আপার লিমিট, এরকম একটা কাঠামো সাজাবো। তাহলে তোমার প্রত্যেকটা হচ্ছে এই অঙ্কে যাওয়ার আগে তোমাকে দুইটা প্রসেস আছে, তা হচ্ছে কি ভাইয়া, প্রথমে প্রসেসটা হচ্ছে এই জায়গায় তুমি কি বসাবা, দ্বিতীয়ত হচ্ছে যে লোয়ার লিমিট এবং আপার লিমিট হিসেবে তুমি কোনটাকে নিয়ে আসবা। তাহলে আমরা লোয়ার লিমিট এবং আপার লিমিট হিসেবে কোনটাকে নিয়ে আসবো সেটা দেখবো। তারপর হচ্ছে এখানে অ্যাকচুয়ালি ওয়াই এর ফাংশন, আবার বলি যেখানে ওয়াই এর ফাংশন কিন্তু তোমাকে নিয়ে আসতে হবে, ওয়াই এর ফাংশন নিয়ে আসতে হবে। তাহলে এখন যদি ওয়াই এর ফাংশন নিয়ে আসতে চাই তাহলে আমরা প্রথম থেকে আসি ভাইয়া। তাহলে প্রথমে আগে কাজ করবো কি লিমিটের কাজ করবা প্রথমে। তাহলে স্টেপ কি বলতো, শুরু হবে তোমার লিমিট থেকে। তাহলে লিমিট যদি আমি শুরু করি তাহলে প্রথম কাজ ভালো করে শুনবা, তা হচ্ছে যে এখান থেকে অর্থাৎ দ্বিতীয় যে সমীকরণটা থাকবে এটা আমাদের প্রথম সমীকরণ। দেখো যে ওয়াই স্কয়ার সমান 2x হচ্ছে তোমার এক নম্বর সমীকরণ, আর এক্স সমান হচ্ছে 3y হচ্ছে তোমার দ্বিতীয় সমীকরণ। মাথায় রাখবা এই যে দুই নম্বর সমীকরণ থাকবে, দুই নম্বর সমীকরণ থেকে ওয়াই এর মানটা তুমি বের করে নিবা। তাহলে এক্স ভাগ 3 হয়, তাই না? এক্স ভাগ 3 হচ্ছে, এই মানটা তুমি এক নম্বর সমীকরণে বসাবা। তাহলে এটা কি করি, এক নংয়ে বসাই, এক নংয়ে বসাই, এক নংয়ে বসাবা। তাহলে এক নংয়ে যদি বসাও তাহলে দেখো যে সবগুলো হচ্ছে এক্স জাতীয় রাশি হচ্ছে, হচ্ছে কিনা বলো তো বাপ? তাহলে দেখো এক্স স্কোয়ার বাই হচ্ছে 9 আর এখানে হচ্ছে 2x। তাহলে দেখো তো কি হচ্ছে, এক্স স্কোয়ার বাই হচ্ছে 18x। তাহলে তুমি এইদিকে নিয়ে আসো, এক্স স্কোয়ার মাইনাস 18x equal হচ্ছে 0, এক্স কমন নাও, এক্স মাইনাস 18 ইকুয়াল হচ্ছে 0। তাহলে দেখো এক্স এর মান দুইটা পাওয়া যাচ্ছে, একটা এক্স এর মান হবে 0 আর একটা হবে 18। তাহলে কথা হচ্ছে এইটাই হচ্ছে তোমার লিমিট, একটা আপার লিমিট একটা হচ্ছে লোয়ার লিমিট, একটা 0 একটা 18। তাহলে তুমি তো বুঝতে পারতেছো লোয়ার লিমিটটা হচ্ছে 0 আর আপার লিমিটটা হচ্ছে 18, ঠিক আছে? তাহলে এটা আমাদের তাহলে প্রথম স্টেপটা কি ভাই, আবার বলি ভালো করে লিখবা, স্টেপ 1 এরকম করে লিখবা যে স্টেপ স্টেপ ওয়ানটা কি ভাব বলো তো? স্টেপ ওয়ানটা হচ্ছে যে লোয়ার লিমিট আপার লিমিট কেমনে বাইর করবো। মাথায় রাখবা যে মেইন সমীকরণ কিন্তু আমাদের এইটা, ঠিক আছে? আর রেখার সমীকরণটা হচ্ছে আমাদের রেখা যে সমীকরণটা আছে এটা কিন্তু আমাদের মেইন সমীকরণ না। তাহলে কি করব যে রেখার সমীকরণটাকে মেইন সমীকরণে, রেখার সমীকরণের ওয়াই এর মান, তাহলে কি করবা, রেখার সমীকরণের কি বলতেছি, রেখার সমীকরণের ওয়াই এর মান মেইন সমীকরণে বসাবো। হ্যাঁ, বসালে কি পাবা? বসালে হচ্ছে দেখো এক্স জাতীয় রাশি পাবা। দেখো এক্স জাতীয় রাশি পাবা, বসালে এক্স এর যে মান পাওয়া যাবে তাই হলো লিমিট। হ্যাঁ, তাই হচ্ছে কি বলতো লিমিট। তাহলে আপার লিমিট এবং লোয়ার লিমিটটা বলো বুঝছো কিনা? তাহলে প্রথম কথা হচ্ছে স্টেপ ওয়ানটা কি, রেখার সমীকরণের ওয়াই এর মান। তাহলে এই যে রেখার সমীকরণের ওয়াই এর মান দেখো, এই যে রেখার সমীকরণের ওয়াই এর মান আমি কি করছি বা বলতো যে মেইন সমীকরণে বসাবো। তাহলে দেখো মেইন সমীকরণে বসাই দিচ্ছি, তখন এক্স জাতীয় রাশি পাচ্ছ সব, আর এক্স এর যে মানটা পাবা সেটাই হচ্ছে তোমার লোয়ার লিমিট এবং হচ্ছে আপার লিমিট। বলো তো এই জায়গাটা বুঝছো কিনা? I think সবাই হচ্ছে ভালো করে বুঝতে পারছো। এখন আসি, যদি আমরা ভাইয়া স্টেপ ওয়ানটা ভালো করে বুঝে থাকি তাহলে আমরা দেখব যে স্টেপ টুটা আমাদের কি হবে। তোমাদের ভালো করে মনে রাখবা যে স্টেপ টুটা কি হবে। আমি তোমাকে কি বলছি তাহলে দেখো তো বাপ, তোমার রেডি হচ্ছে কি বলতো যে লোয়ার লিমিট হচ্ছে তোমার 0 আর আপার লিমিট হচ্ছে 18, এখানে হচ্ছে ডিএক্স রেডি। এখন এই জায়গায় হবে ডেল ওয়াই। অ্যাকচুয়ালি আমি বলছিলাম যে ওয়াই এর ফাংশন হবে ডেল ওয়াই, কেন বলতেছিলাম বাপ, এটা দেখো যে তোমার একটা হচ্ছে ওয়াই স্কোয়ার সমান হচ্ছে 2x একটা সমীকরণ, এক নম্বর সমীকরণ, আর একটা হচ্ছে যে এক্স সমান 3 একটা সরলরেখা সমীকরণ, ঠিক আছে, 2 নাম্বার। তা কথা হচ্ছে দুইটার ক্ষেত্রে তুমি ওয়াই বের করবা, that means এইটা প্রথম সমীকরণ থেকে যদি আমি ওয়াই বের করি তাহলে দেখো কি হচ্ছে যে √2x হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে তোমার y1। আর দ্বিতীয় সমীকরণ থেকে তুমি যেটা ওয়াই বের করবা যে x ভাগ 3, এটা হচ্ছে তোমার y2। তাহলে ব্যাপারটা হচ্ছে কি রকম ভাব বলো তো, তাহলে আমি কিভাবে সাজাচ্ছি যে 18 আর এটা হচ্ছে আমাদের 0, এটা হচ্ছে y1 minus হচ্ছে y2 dx, right. এখন কথা হচ্ছে এখানে তাহলে আমাদের কিভাবে বসবে, তাহলে হচ্ছে তোমার y1 আসলে হচ্ছে তোমার কি y1 হচ্ছে তোমার √2x আর মাইনাস হচ্ছে কি বলতো x by 3 dx। এটাই হচ্ছে তোমার অ্যাকচুয়ালি মানে মেইনলি হচ্ছে ফাংশনেট হয়ে গেল। তো দেখো ক্ষেত্রফলের এই পার্টটা পর্যন্ত তুমি আসতে পারো কিনা সেটা আগে বুঝতে হবে। আমরা যে কাজটা করতেছি তোমাকে হাতে নাতে শেখাচ্ছি। যদি কেউ আজ পর্যন্ত যদি যোগজীকরণের ক্ষেত্রফল না করে থাকো এবং যদি তুমি চিন্তা করো যে ভাই আমি করতে চাই, আমি যোগজীকরণের নির্দিষ্ট যোগজ অনির্দিষ্ট যোগজ কিছু পারি না, তাহলে তোমাকে আমি বলবো ভাইয়া তুমি যদি এই ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাআল্লাহ হচ্ছে তুমি দেখবা যে তুমি খুব সুন্দরভাবে শিখে যাচ্ছ। তাহলে স্টেপ টুটা কি বলতো, স্টেপ টুটা আমি কি করছি, স্টেপ টুটাতে যে কাজটা করবা, স্টেপ টুটা আমাদের তাহলে কি হবে ভাইয়া, স্টেপ টুতে আমাদের তাহলে কি করব যে আমাদের প্রথম সমীকরণ থেকে পাবো y1, প্রথম সমীকরণ বা মেইন সমীকরণ, হ্যাঁ মেইন প্রথম সমীকরণ থেকে y1 এবং দ্বিতীয় সমীকরণ থেকে y2 নিব। হ্যাঁ, কিভাবে y1, কিভাবে y1, আবার দেখো এটা হচ্ছে y1, এটা হচ্ছে y1 আর এটা হচ্ছে y2। y1 কেন বলতেছি? কারণ প্রথম সমীকরণ থেকে আসছে, y2 কেন বলছি? কারণ দ্বিতীয় সমীকরণ থেকে আসতেছে। এই যে প্রথম সমীকরণ থেকে y1 এবং দ্বিতীয় সমীকরণ থেকে y2 নিব এবং এটা বসাবো কোথায়? ফাংশন। তাহলে আমাদের কাজ করবে কি যে ডেল y, হ্যাঁ ডেল y বা y1 minus y2 বসাবো কোথায়? তাহলে ইন্টিগ্রেশন। তাহলে এটা বসাবো বলতে কি এটার ইন্টিগ্রেশন আসলে করবো, ঠিক আছে, এটাই করবো। তাহলে স্টেপ 1 এবং স্টেপ 2 I think ইনশাল্লাহ ক্লিয়ার। এরপর বাকি যে কাজটা আছে আমি তোমাদের বলি, নর্মাল একদম কাজ। তা হচ্ছে কি, প্রথম কাজটা হচ্ছে কি, এর ভিতরে যে কাজটা করব এটাকে বলা হয় হচ্ছে তোমার অনির্দিষ্ট যোগজ। যারা হচ্ছে ইন্টিগ্রেশন শুরু করবা, প্রথমে তুমি দেখবে যে অনির্দিষ্ট যোগজের জন্য অনেকগুলো সূত্র আছে, তো অনির্দিষ্ট যোগজ। আর অনির্দিষ্ট যোগজ করার পর হচ্ছে যে নির্দিষ্ট এই যে লিমিট যখন দেওয়া থাকে তখন আমরা জানি নির্দিষ্ট যোগজ, অর্থাৎ হচ্ছে যে তোমাকে আপার লিমিট মান বসায় দিয়ে মাইনাস হচ্ছে লোয়ার লিমিটের মান বসায় দিব, তাহলে তোমার দেখবা যে খেলা শেষ ইনশাল্লাহ। এখন ভাইয়া হচ্ছে আমরা থার্ড পার্টটা দেখবো। একটা অঙ্কের যে দেখো কয়েকটা পার্ট থাকে আমরা কিন্তু দেখাচ্ছিলাম। আমরা প্রথম পার্টটা হচ্ছে লিমিট কিভাবে বের করে সেটা দেখাচ্ছিলাম, দ্বিতীয় পার্টে হচ্ছে তুমি ফাংশনটা কিভাবে বসাবো সেটা দেখাইছিলাম, থার্ড পার্টে আসবো যে আমরা মেইন অন্তরীকরণ মানে যোগজীকরণটা করবো। তা প্রথমে আসি যে এই পার্টটা এবং এই পার্টটা, এই দুইটাতে হচ্ছে আলাদা আলাদা করে কাজ করতে হবে। প্রথমে দেখো একটা সংখ্যা আছে, তারপর এক্স আছে। ভাইয়া সংখ্যার কিন্তু তোমাকে যোগজীকরণ করে লাভ নেই, তুমি করতে পারবা না। তাহলে কাজ করতে হবে কি, বাইর করে নিতে হবে। তোমাকে আগে নর্মালটা বোঝাই দিই। নর্মালটা হচ্ছে যে এরকম আমাদের থাকবে, 18 হচ্ছে 0 থাকবে, যে এটা আলাদা করবো, এটা আলাদা করবো, তাহলে √2। তাহলে দেখো তো তুমি কি করবা তাহলে যে আমার √2টা বাইরে চলে আসবে, ঠিক আছে, বাইরে চলে আসবে। তাহলে দেখো তো কি থাকতেছে, শুধু রুট এক্স আসতেছে। আর রুট এক্স মানে কি বলতো, x power half, x power half. আর তোমার কি জানা আছে সূত্রটা, x to the power n এর dx এর সূত্রটা কি ভাইয়া? তা হচ্ছে যে পাওয়ার এক বেড়ে যায়, হ্যাঁ, এবং পাওয়ারটাই কিন্তু হচ্ছে তোমার নিচে আসে, ঠিক আছে। তাহলে আমরা দেখবা যে খুব সুন্দরভাবে তুমি করতে পারবা। তাহলে দেখো তো কি হচ্ছে যে এক্স কি বলতো হাফ, তাহলে এক্স হাফ আছে, তাহলে তুমি এটা করতে পারো যে এক্স হাফ ডিএক্স, হ্যাঁ, আর একটা কি বলতো এক্স হাফ ডিএক্স এটা হচ্ছে, আর একটা আছে তোমার এখানে মাইনাস, মাইনাস যদি আমি দেই তাহলে হচ্ছে 18 0, এটা হচ্ছে এক্স বাই 3 ডিএক্স, হ্যাঁ। আর এখানে 1/3 আছে, তাহলে 1/3টাকে তুমি হচ্ছে বাইর করতে পারো, অর্থাৎ হচ্ছে 1/3 এক্স ডিএক্স আলাদা করে বের করতে পারো। এখন আসি, তাহলে প্রথমে আসি যে আমরা অঙ্কটা অলরেডি আমরা করে ফেলছি, মেইন বেসিকটা আমাদের জানা, তা হচ্ছে যে এক্স হাফ। তাহলে এক্স হাফ কি হবে বলতো, এক্স হাফ প্লাস 1 আর হচ্ছে হাফ প্লাস 1, তাহলে খুব সুন্দরভাবে তুমি আর মানে যোগজীকরণ চিহ্ন আর দেওয়া যাবে না, যোগজীকরণ চিহ্ন না দিয়ে তুমি হচ্ছে কি দিবা, লিমিটগুলো দিবা 18 0, তারপর হচ্ছে কি মাইনাস 1/3, 1/3 এখানে কি হবে বলতো, এক্স আছে, এক্স মানে কি বলতো, এক্স মানে কি, এক্স এর কিছু আছে, পাওয়ার আছে 1, তাহলে কি হবে এক্স 1 প্লাস 1 আর হচ্ছে 1 প্লাস 1, তাহলে এখানে কি হবে 18 এবং হচ্ছে 0। তাহলে খুব সুন্দরভাবে হচ্ছে আমরা প্রক্রিয়াটা করে ফেললাম। এটা আসলে কি করি বলতো, এই জায়গা পর্যন্ত যে কাজটা করলাম আমরা ওটা হচ্ছে তোমার অনির্দিষ্ট যোগজ, কিন্তু এটা যেহেতু আমাদের নির্দিষ্ট যোগজ অর্থাৎ লিমিট দেওয়া আছে, সো লিমিটটা হচ্ছে তুমি দিয়া দিবা। লিমিটের এখন নিয়মটা কি ভাইয়া, লিমিটের নিয়মটা হচ্ছে কি, তোমার যে কাজটা দেখো হাফ প্লাস 1 এটা তো 3/2 হয়, আমরা সবাই জানি। তা তোমাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে যে প্রথমে আপার লিমিটটা বসাই দিয়ে পুরোটার উপর আপার লিমিট বসাবা, তারপর মাইনাস লোয়ার লিমিট। তাহলে দেখো আমরা করতে পারি কিনা, তাহলে √2, এখানে আপার লিমিট যদি বসে 18, তাহলে কথা হচ্ছে 18-র ওপর হচ্ছে 1/3, 1/3 না, দেখো হাফ প্লাস হচ্ছে 1, হাফ প্লাস 1 হচ্ছে কত হচ্ছে, তাহলে তোমার সরি 3/2 হচ্ছে, 3/2, তাহলে হচ্ছে 3/18, 3/2, আর নিচে হচ্ছে কত 3/2। তাহলে এটা হইলো, ঠিক আছে, এটা হইলো। তারপর কি করবা, আবার শূন্য দিয়ে করতে হবে, তাহলে শূন্য দিয়ে করলে তো শূন্যই আসবে, রাইট? এখানেও সেম কাজ 1/3, তারপর কি করবা 18 দিবা, তাহলে 18 স্কোয়ার, রাইট, 18 হচ্ছে স্কোয়ার, আর এখানে হচ্ছে 2 মাইনাস হচ্ছে কি হবে, মাইনাস এই 0 দিয়ে 0 দিলে তো শূন্যই হবে না মানটা। তো দেখো এরকম একটা মান আসতেছে। তোমাকে আমি বলি যে এই জায়গায় যদি তুমি কাজ করতে চাও তাহলে তুমি কিভাবে ভাইয়া কাজ করবা, অনেকেই হচ্ছে বুঝবে না যে ভাই আমি এই জায়গায় কাজ করবো কেমন করে। নর্মাল একদম কাজ, দুইটা দেখো উল্টে আসলে তোমার হচ্ছে 2√2 হচ্ছে, আর এখানে 3 থাকতেছে, 18 আছে। আর এখন কথা বলি যে এটা অনেকে ভাঙাইতে পারে না যে ভাই 18 পাওয়ার হচ্ছে 3/2, এটা কী রকম হইতে পারে। তোমাকে আমি এতটুকু বলি, এটা আসলে ব্যাপারটা এরকম, তুমি এরকম করতে পারো যে 18-র উপর কিউব আর উপরে হচ্ছে হাফ, ব্যাপারটা এরকম, ঠিক আছে? এটা কিন্তু এরকমই অ্যাকচুয়ালি। তুমি এটা হচ্ছে নর্মালাইজ কেমনে করতে পারবা, তুমি হচ্ছে ক্যালকুলেটর সুন্দরভাবে, যেহেতু তোমার এইচএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা হচ্ছে ক্যালকুলেটর রুট করতে পারবা, তো ইনশাল্লাহ এটা সুন্দরভাবে করা যাবে। এখন আসি এই পার্টটা আমি দেখাই দিই, বাকি পার্টটা 1/3, আর এখানে কত হচ্ছে 18-র উপর স্কোয়ার আছে, তাহলে 18-র উপর স্কোয়ার মানে কি বলতো ভাই, 18 গুণন 18, আর নিচে আছে হচ্ছে 2, তাহলে 9, 9 18, 9 দুগুণা 18 হচ্ছে, আর 9 18 কত হয়, 9 20 একে গুণ করো, যে 9 20 হচ্ছে 180, আর 9 দুগুণা 18 বাদ, তাহলে 180 থেকে হচ্ছে আচ্ছা 9 9 20 180 না, 180 থেকে হচ্ছে তুমি তাহলে 18 বাদ দাও, 18 তাহলে তোমার বাদ দিলে হচ্ছে তোমার কত হচ্ছে 162, তাই না? 162, তাহলে তোমার হচ্ছে কত 162 হচ্ছে, এই জায়গায় হচ্ছে 162 হচ্ছে, 162 হচ্ছে। আর এখানে মানটা কত হবে আমরা ক্যালকুলেটর দিয়ে একটু করব। আচ্ছা আমরা যদি এটা ক্যালকুলেটর করি তাহলে দেখা যাচ্ছে যে মানটা আসতেছে তোমার 54√2 উপরে মানটা, আর এখানে আসতেছে 3। এই 2টাকে তো আমরা এদিকে নিয়ে আসছি অলরেডি, ঠিক আছে? তাহলে তুমি দেখো এই পুরা মানটাকে যদি আমি এখন ঠিক করতে চাই তাহলে দেখো 2√2 বাই হচ্ছে 3, আর এখানে থাকতেছে 54√2, আর এখানে দেখো যদি ভাগ করো 162কে তাহলে 54 হয়, তাই না? 3 4 12, 2 3 5 15 1 16, ঠিক আছে, 54 হচ্ছে। তাহলে দেখো আমরা জানি যে √2 √2 মিলে কি হয় বলতো, √2 গুণন √2 মিলে কত হয়, 2 হয়, তাই না? তাহলে দেখো হচ্ছে তোমার এই যে √2 √2 মিলে হচ্ছে 2, 2 দুগুণা 4, তাহলে দেখো 4 গুণন 54 ভাগ হচ্ছে 3 মাইনাস হচ্ছে 54, তাই না? তাহলে আমরা যদি একদম লসাগু করি 3, তাহলে কত হচ্ছে 4 4 4 চোখে 16 6 হাতে 1 4 5 20, তাহলে 216। আর এখানে হচ্ছে তোমার 3 14 3 3 4 12 2, ওই যে তোমার কত হয় 162 হওয়ার কথা, তাই না? 162 হওয়ার কথা না? 3 5 15 162। তাহলে দেখো 216 থেকে 162 বাদ দিলে কত হচ্ছে, আমরা যদি হিসাব করি 200 পর্যন্ত হিসাব করো তাহলে হচ্ছে 38, 38 আর 16 হচ্ছে 44, 54। তাহলে 54 ভাগ 3, 54 ভাগ 3 হলে তো 18 মনে হয়, 18 না? 18 হচ্ছে বর্গ একক। তাহলে আমাদের অ্যান্সারটা হবে 18 বর্গ একক। দেখো আমরা একদম সিম্পলি করার চেষ্টা করছি, আমরা তেমন কোনো হচ্ছে কঠিন বা হচ্ছে স্কিপ করার চেষ্টা করিনি। আমরা স্কিপ না করার চেষ্টা করার কারণটা হচ্ছে যে আমরা এই ক্লাসটা তাদের জন্য রাখতেছি যারা হচ্ছে ক্ষেত্রফল এর আগে কখনো করেইনি বা করতে গেলে তারা করতে পারে না, ঠিক আছে? তাদের জন্য জাস্ট আমরা পুরো নিয়ম অর্থাৎ তিনটা স্টেপে দেখানোর চেষ্টা করছি। আমি আরেকটু বলবো, এই একটা অঙ্ক আমরা হচ্ছে তিনটা স্টেপে করার চেষ্টা করছি, এরপরে এগুলো কিন্তু আমরা যখন করাবো তখন হচ্ছে চেষ্টা করবো হচ্ছে আমরা একটু দ্রুত করে দেওয়ার। কারণ আমি বলি তিনটা স্টেপ ছিল, আবার ভালো করে দেখো। প্রথম স্টেপটা ছিল যে তোমাকে কিভাবে আগে কি করতে হবে, ফার্স্ট স্টেপটা হচ্ছে যে লিমিট বের করতে হবে। লিমিট কেমনে বের করবা, একটা মেইন সমীকরণ থাকবে, একটা সরলরেখার সমীকরণ থাকবে। তোমার সরলরেখার সমীকরণে ওয়াই এর মানটা মেইন সমীকরণ তুমি বসাই দিয়া এক্স এর মান পাবা, এক্স এর দুইটা কমপক্ষে মান পাবা। এই দুইটা মানের মধ্যে একটা হবে লোয়ার লিমিট, একটা হবে আপার লিমিট। তোমার লিমিট বের করা শেষ। দেন স্টেপ 2 কি ছিল, স্টেপ 2টা ছিল যে প্রথম সমীকরণ থেকে তুমি y1 পাবা, ওয়াই এর মান যেটা বের করবে ওটাই হচ্ছে y1, আর দ্বিতীয় সমীকরণ থেকে তুমি বের করতে পারবা y2, ওটাই মানে ওয়াই এর মান বের করবা, ওটাই হচ্ছে y2। তাহলে আমাদের কি করতে হবে, মেইন ফাংশনে ডেল ওয়াই বের করতে হবে, that means y1 minus y2 dx। তো দেখো তোমার মেইন ফাংশন গেছে, তারপর আমরা অনির্দিষ্ট যোগজের মতো করে কাজ করছি, তারপর নির্দিষ্ট যোগজের মতো কাজ করে মানটা বের করে দিলাম। তাহলে একটা ক্ষেত্রফলের অঙ্কে তোমাকে নির্দিষ্ট যোগজ অনির্দিষ্ট যোগজ দুটোই লাগবে।